নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, moumita Home Cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চিকেন manchorian খেয়েছেন, ভেজ মাঞ্চুরিয়ানও খেয়েছেন, ডিমের manchorian খেয়েছেন কি? আজকে আমি বানাবো ডিমের manchorian. ডিমের manchorian কিভাবে বানাবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, আমি এখানে একটা কুকার নিয়ে নিয়েছি। কুকার এবার আমি দিয়ে দিলাম জল। এরপরে আমি পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। দেখুন, এই আলুগুলো এবার আমি সেদ্ধ করে নেব। দুটো স্লাইস করা পাউরুটি নিয়েছি, যেটা আমি এরকম গুঁড়ো করে নিয়েছি পাউরুটিটা। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, নিয়ে নিয়েছি আদা কুচি, আর এখানে একটা ছোট ক্যাপসিকাম নিয়েছি, এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, এটাও আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি লঙ্কা। দেখুন, লঙ্কাটা নিয়েছি, ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এই ডিমের manchorian বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। এই দুটো ডিম এভাবে ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম ফাটানো হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে কাঁটার চামচের সাহায্যে এভাবে ফেটিয়ে নেব। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, এবারে আমি ডিমটা দিয়ে দেব। তো ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এভাবে হালকা হাতে এটা ডিমটা নাড়িয়ে নাড়িয়ে আমি একটা ডিমের ঝুড়ি তৈরি করে নেব। দেখুন, এভাবে ঠিক ডিমের ঝুড়িটা আমি তৈরি করে নেব। এই ডিমের ঝুড়ি তৈরি করেই আজকে বানাবো ডিমের manchorian. তো দেখুন, এভাবে ডিমের ঝুড়ি আমি তৈরি করে নিয়েছি। ডিমের ঝুড়ি তৈরি করা আমার হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় এই ডিমের ঝুড়িটা নামিয়ে নেব। এখানে আমি দেখুন সেদ্ধ করা আলুটা গ্রেট করে নিয়েছি একটা বাটিতে। এরকম গ্রেট করে নিলে ভালো হয়, তাহলে দানা থাকবে না। দিয়ে দিলাম পাউরুটি, পাউরুটির গুঁড়ো। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা কুচো করে নিয়েছি দুটো দুটো। দিয়ে দিচ্ছি ডিমের ঝুড়িগুলো। দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার তিন চামচ মতো ব্যবহার করছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। তো বন্ধুরা, কর্নফ্লাওয়ারের কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। ময়দা দিলেও এটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো আজকে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। ছোট ছোট বলস তৈরি করে নিচ্ছি। এবার এই ডিমের ছোট ছোট আমি বলসগুলো তৈরি করে নেব। দেখুন, এভাবেই সমস্ত বলসগুলো আমি এবার তৈরি করে নিচ্ছি। সাইজটা কিন্তু ঠিক একরকমই হতে হবে। কড়াই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেল গরম হয়ে গেছে। বলসগুলো এবার একটা একটা করে ছেড়ে দেব। দেখুন, বলসগুলো একটা একটা করে ছেড়ে দিয়েছি।
তো বন্ধুরা, তেল কিন্তু অনেকটা দিলেও ভালো হয়, কিন্তু আমি এখানে অল্প তেলের ব্যবহার করেছি, তার কারণ এটা আমি খুব মিডিয়াম এবং লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে আস্তে ভেজে নেব। একটা দিক হয়ে গেছে, আর একটা দিক উল্টে দিলাম। বলগুলো কিন্তু খুব আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে এই ডিমের বলগুলো, আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আরও যে সমস্ত বলসগুলো রয়েছে সে সমস্ত সব বলসগুলো আমি তেলের উপরে দিয়ে দিলাম। এভাবেই সমস্ত বলসগুলো আমি ভেজে নিচ্ছি। এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর সামান্য একটু ময়দা। ভালো করে এটা আমি এভাবে চামচের সাহায্যে গুলে নিলাম। দেখুন বলসগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম রসুন কুচি, আর এখানে দেব আদা কুচো। রসুনটা কিন্তু অবশ্যই এই মাঞ্চুরিয়ানে একটু বেশি লাগবে। দেখুন আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি রসুন কুচি দিয়ে আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। রসুন রসুন কুচি কিন্তু অবশ্যই আদা কুচির থেকেও পরিমাণে বেশি লাগবে মাঞ্চুরিয়ানে। তো রসুন কুচি আদা কুচি একটু ফ্রাই হয়ে গেছে, দিয়ে দিলাম উপর থেকে ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা সস তৈরি করে নেব। দিয়ে দিলাম এখানে ডার্ক সস। ডার্ক সস আমি দু চামচ মতো ব্যবহার করছি। আর দিয়ে দেবো এখানে টমেটো কেচাপ সস, এটা আমি তিন চামচ মতো ব্যবহার করছি। এটা সবসময় মনে রাখবেন বন্ধুরা, ডার্ক সস যদি দু চামচ দেওয়া হয় পরিমাণে কিন্তু টমেটো কেচাপ সসটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম এক চামচ মতো ভিনিগার। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এভাবেই ঘুটে দেখুন নাড়াচাড়া হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে এসছে। ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দিলাম উপর থেকে টমেটো সস। সসটা দেওয়ার পরেও আমি ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। যেহেতু বন্ধুরা ভিনিগার দিয়েছি সেই জন্য ক্যাপসিকাম পেঁয়াজ কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এটা কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেব। দেখুন একটু কষে নিলাম। এবার আমি এর উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতন করে ব্যবহার করবেন, আমরা একটু বেশি ঝাল খাই তাই সেভাবেই লঙ্কাটা আমি দিয়েছি। দেখুন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো নাড়াচাড়া দেখুন হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব অল্প করেই ব্যবহার করতে হবে, বেশি জল দিলে হবে না। তো জলটা আমি দিয়েছি অল্পই। এভাবেই নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ সময় ধরে। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং দেখুন এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এইটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবেই কিছুক্ষণ সময় ধরে এটা আমি নাড়াচাড়া করতে থাকবো। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। দেখুন গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়ে এসছে। এরপরে যে ডিমের বলসগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো কিন্তু এবার দিয়ে দেবো। দেখুন ডিমের বলসগুলো আমি এবার সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই ডিমের বলসগুলো দেওয়ার পরে আমি তিন মিনিট ধরে এটা ফুটিয়ে নেব। লো ফ্লেমে তিন মিনিট ধরে এটা আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ডিমের manchurian অবশ্যই বাড়িতে একবার অন্তত ট্রাই করুন যে কেমন হয়েছে। দেখুন ঠিক এই রকম হবে মাঞ্চুরিয়ানটা। এবার আমি একটা প্লেটে এটা নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এটা লুচি রুটি পরোটা সবের সঙ্গেই বা কোনো চাইনিজ খাবারের সঙ্গেই যাই, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আরও নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং আমার ফেসবুকেও একটি পেজ রয়েছে, সেই পেজটিও মৌমিতা নামে রয়েছে, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। তো আজকের মতন টাটা এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।